Hello guys, welcome back to my YouTube channel. বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি এটা নিয়ে শুরু করবো। পুজোর কেনাকাটি নিয়ে চলে এসেছি আমরা। তো আপনারা কে কে পুজোর কেনাকাটি করেছেন, চলুন দেখা যাক। সবার আমার জামা নিয়ে শুরু করি।
জামা। আবার দেখো।
এই যে এটা প্লাজো প্যান্ট।
জামা দেখো। এটার সঙ্গে জামা।
এই যে এটার সঙ্গে জামা, সুন্দর লাগছে খুব। তোমরাও কমেন্টে জানিয়ে দাও কেমন লাগছে আমাকে। প্রথমটা দেখালাম, সেকেন্ডটায় চলে যাই। এটা আমার মা দিয়েছে, খুব সুন্দর লাগছে না? এই দেখো কি সুন্দর, আমাকে সুন্দর লাগছে না খুব? এর সঙ্গে বেল্টও আছে। তো এটা আমার ঠাম্মি দিয়েছে, লং ড্রেস। ইয়ে কত সুন্দর, এটা আমি চয়েস করেছি। সুন্দর লাগছে খুব। এর সঙ্গে একটা কোটও আছে, কোট দিলে আরো বেশি সুন্দর লাগে। এই দেখুন বন্ধুরা, এইটা তো সব থেকে সুন্দর, এটা আমার বাবা দিয়েছে।
वाह क्या सीन है!
লাগছে। এই দেখো, এটা লং ড্রেস।
और 50 रुपया कट ओवर एक्टिंग के वजह।
এই দেখো, খুব সুন্দর লাগছে না? এটা আঙ্কেল। খুব সুন্দর লাগছে। তো আমারগুলো দেখানো হয়ে গেল। মাসির ছেলে। খুব সুন্দর লাগছে না?
नहीं।
এই যে প্যান্ট,
এমনি এমনি দেখানো হয়ে যাবে।
এই যে এটা আমার দাদার,
তুমি দিদি দিয়েছে।
এটা আমার তুমি দিয়ে দিয়েছে ইউটিউবার।
জামা জামা
এই যে
কি সুন্দর প্যান্ট দিয়েছে।
এর সঙ্গে প্যান্টও দিয়েছে, তো প্যান্টটা আর খুললাম না। এটা ঠাম্মি দিয়েছে।
কিন্তু দেখো মা তো আমি কিন্তু একটা গেঞ্জি।
গেঞ্জি, এইটাও আর খুললাম না। নেক্সটে চলে যাই। এই দেখো, এটা আমার ঠাম্মির জামা, এই শাড়ি। তো ভুল হয়ে গেছিল। এটা বাবা মা দুজনেই দিয়েছে, ঠাম্মির শাড়ি।
জানি না তো, মা দিয়েছে,
জানি না তো, সেজন্য মা দিয়েছে।
ঠাম্মি দিয়েছে।
এটা বাবা মা দুজনেই দিয়েছে। খুব সুন্দর লাগছে। এটাও আর খুললাম না।
এগুলো বাবা দিয়েছে। একটা শার্ট
এটা শার্ট,
ঠাম্মি দিয়েছে,
সুন্দর লাগছে না? এটা আমি চয়েস করেছি, ঠাম্মি দিয়েছে।
ঠাম্মি দিয়েছে।
খুব সুন্দর।
প্যান্ট মা দিয়েছে।
মা
আমি দিয়েছি না প্যান্ট,
তো এটা মা দিয়েছে প্যান্টটা। বার এটা আমার মার, এটা বাবা দিয়েছে, ঠাম্মি দিয়েছে।
ঠাম্মি দিয়েছে, ঠাম্মি।
তা আমি কিছুই জানি না,
না,
না থাক আর খুললাম না।
লং ড্রেস।
Long dress. বাবাই বন্ধুরা, আবার পরের ভিডিওতে দেখা হবে। তোমরা যদি কেউ কি পুজোর কেনাকাটি করেই থাকো তাহলে কমেন্টে জানিয়ে দিও। বাই। আর একটা শেয়ার তো হতেই চাই। বাই।